বরিশালের সদর উপজেলার তিন নং চরবাড়িয়া ইউনিয়নের ইউপি সদস্য ও চিহ্নিত মাদক ব্যবসায়ী রাসেল হালদার ওরফে রাসেল মেম্বার ও তার তিন সহযোগীকে অস্ত্র ও ইয়াবাসহ আটক করেছে মেট্রোপলিটন গোয়েন্দা পুলিশ। এ সময় তার কাছ থেকে কয়েকটি দেশীয় অস্ত্র ও তিনশো আশি পিস ইয়াবা উদ্ধার করা হয়। নগর গোয়েন্দা পুলিশের পরিদর্শক সগির হোসেন জানান, গ্রেফতারদের কাছ থেকে বিপুল সংখ্যক দেশীয় অস্ত্র ও চারশো পিস ইয়াবা উদ্ধার করা হয়েছে। অস্ত্র ও মাদক উদ্ধারের ঘটনায় তাদের বিরুদ্ধে পৃথক মামলা হয়েছে। মামলায় তাদের আদালতের মাধ্যমে বরিশাল কেন্দ্রীয় কারাগারে পাঠানো হয়। রাসেল চরবাড়িয়া ইউনিয়নের উত্তর লামছড়ি গ্রামের তোফায়েল হাওলাদারের ছেলে। গ্রেফতার অন্যরা হলেন চরবাড়িয়া এলাকার বাসিন্দা রুবেল সর্দারের ছেলে যুবক রাব্বি সর্দার, লালমিয়া ব্যাপারীর ছেলে শাওন ব্যাপারী ও বিল্লাল হাওলাদারের ছেলে মামুন হাওলাদার। প্রায় দেড় যুগ ধরে রাসেল মাদক ব্যবসায় জড়িত। আওয়ামী লীগের এক প্রভাবশালী স্থানীয় নেতার ঘনিষ্ঠজন হওয়ায় ইউপি সদস্য নির্বাচিত হওয়ার পরও তার প্রভাব আরও বেড়ে যায় এবং প্রকাশ্যে মাদক বিক্রি শুরু করে। রাজনৈতিক পৃষ্ঠপোষকতা ও অর্থ সহায়তার বিনিময়ে সে স্থানীয়ভাবে ক্ষমতাধর হয়ে ওঠে। চরবাড়িয়া ইউনিয়নের বাসিন্দারা জানান, বহু বছর ধরে রাসেল ও তার সহযোগীরা সদর উপজেলার প্রত্যেকটি গ্রামে মাদকের বাণিজ্য করে আসছে। এ পর্যন্ত আট থেকে দশ বার মাদক ও অস্ত্রসহ গ্রেফতার হলেও কয়েকদিন পরই তার জামিনে মুক্ত হয়ে যায়। তারপর আগের মতোই বহাল তবিয়তে মাদকের রাজত্ব গড়ে তোলে। এছাড়া নানা সন্ত্রাসী কর্মকাণ্ডে এলাকায় মানুষ অতিষ্ঠ ছিল। Barishal dot news.